আসসালামু আলাইকুম, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, কিভাবে কোন কোন প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে সেটি দেখবেন এবং আপনার পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করবেন, কিভাবে পেমেন্ট করবেন, সব কিছু জানতে পারবেন এই এক ভিডিও থেকেই। কাজটি পিসি বা মোবাইল যে কোনো জায়গা থেকেই করতে পারবেন। যদি মোবাইল থেকে করে থাকেন সেক্ষেত্রে ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন এবং উপরে থ্রি ডট অপশনে গিয়ে সেখান থেকে ডেস্কটপ সাইটে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে কম্পিউটার মতোই দেখাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, তারপর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আবেদন ফর্ম বাটনে ক্লিক করুন, তাহলে আপনার সামনে অ্যাপ্লিকেন্ট ভেরিফিকেশন পেজ আসবে। এখানে ব্যাচের ঘরে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে ব্যাচ নির্বাচন করুন। রোলের ঘরে আপনার NTRCA এর রোল নাম্বার লিখুন, ডেট অফ বার্থ এই ঘরে আপনার জন্ম তারিখটি লিখুন, রিমেম্বার মি এর বাম পাশের চেক বক্সে টিকমার্ক দিন এবং সবশেষে ভেরিফাই বাটনে ক্লিক করুন। এখন আমাদের সামনে পার্সোনাল ইনফরমেশন নামে একটা পেজ আসবে। এখানে কিছু তথ্য আপনি দেখতে পাবেন, আর যেগুলো নেই সেগুলো লিখে নিচ থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন আমাদের সামনে কন্ট্যাক্ট ডিটেলস পেজ আসবে। এখানে সকল তথ্য দিয়ে পূরণ করুন। প্রেজেন্ট অ্যাড্রেস ও পার্মানেন্ট অ্যাড্রেস এই ঘরে আপনার ঠিকানা লিখুন। শুধুমাত্র গ্রাম ও ডাকঘর লিখবেন। এখানে থানা বা উপজেলা এবং জেলার নাম এই ঘরে লেখার কোনো দরকার নেই। এর নিচে ড্রপ ডাউন অপশন থেকে জেলা ও উপজেলা সিলেক্ট করুন এবং পরের ঘরে আপনার পোস্ট অফিসের কোড নাম্বারটি দিয়ে দিন। সবশেষে নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনার সামনে পুলিশ ভেরিফিকেশন এরিয়া পেজ আসবে। এখানে ড্রপ ডাউন মেনু থেকে প্রথমে আপনার বিভাগ, তারপর জেলা এবং উপজেলা বা থানা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করুন। পরের পেজে আপনার সাবজেক্টের নামটা দেখতে পাবেন। এখান থেকে আপনাকে মূল কাজটা করতে হবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তবে এখানে আপনাকে সিরিয়াল অর্থাৎ পছন্দের তালিকায় কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এটা সিলেক্ট করতে হবে না, এটা এর পরের ধাপে করতে হবে। সহজে প্রতিষ্ঠান খুঁজে পেতে ফিল্টার অপশন ব্যবহার করতে পারেন, যেমন অল অথরিটিস এর ড্রপ ডাউনে ক্লিক করে স্কুল খুঁজতে ডিএসএইসি এবং মাদ্রাসা খুঁজতে ডিএমই সিলেক্ট করুন। অল অ্যাভেলেবল লেভেলস, এখানে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের ধরন অর্থাৎ মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক নাকি নিম্ন মাধ্যমিক এটা সিলেক্ট করে দিতে পারেন। আর যদি অল অ্যাভেলেবল লেভেলস এটাই সিলেক্ট করা থাকে তাহলে সবগুলাই আসবে। পরের ধাপে অল অ্যাভেলেবল পোস্ট, এখান থেকে যে পদে আবেদন করতে চাচ্ছেন আপনি সেই পদটি সিলেক্ট করুন। এরপর অল পোস্ট ক্যাটাগরিজ, এখান থেকে জেনারেল, টেকনিক্যাল বা কারিগরি যে প্রতিষ্ঠান চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। পরের ধাপে জেলা ও উপজেলা সিলেক্ট করে সার্চ বাটনে ক্লিক করুন। তাহলে আপনার সার্চকৃত ওই উপজেলাতে কোন কোন প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনার পছন্দের প্রতিষ্ঠান সিলেক্ট করতে প্রতিষ্ঠানের নামের পাশে ক্লিক করুন। সবুজ রঙের টিক মার্ক হয়ে গেলে বুঝবেন যে সিলেক্ট হয়েছে। বাতিল করতে চাইলে আবারও ক্লিক করে টিক মার্ক তুলে দিতে হবে, তাহলে বাতিল হয়ে যাবে। একইভাবে অন্য উপজেলা বা জেলার প্রতিষ্ঠান বা অন্য কোনো ক্যাটাগরির প্রতিষ্ঠান খুঁজে বের করে সেগুলোতে টিক মার্ক দিন। এভাবে আপনি সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। এরপর নিচ থেকে নেক্সট বাটনে ক্লিক করুন, তাহলে আপনাকে পরের পাতায় নিয়ে যাবে। এখন আপনার সামনে আসবে সবথেকে গুরুত্বপূর্ণ পেজটি, কারণ এই পেজটিতেই আপনাকে প্রতিষ্ঠানগুলোকে সাজাতে হবে, অর্থাৎ কোনটা আগে কোনটা পরে দিবেন সেটা এখান থেকেই সাজাতে হবে। এখানে আপনার চয়েসকৃত সকল প্রতিষ্ঠানের নাম দেখতে পাবেন। এর মধ্যে থেকে যেটাকে সবার আগে দিবেন সেই প্রতিষ্ঠানের উপর মাউস নিয়ে ড্রাগ করে যেটা এক নম্বরে রয়েছে সেটার উপর ছেড়ে দিন। তারপর যেটা দুই নম্বরে দিতে চান সেটা খুঁজে বের করে দুই নংয়ে নিয়ে আসুন। এভাবে আপনার পছন্দের তালিকাটি সঠিকভাবে সম্পন্ন করুন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। এবার আপনার সামনে আসবে জয়েনিং প্রিফারেন্স পেজ। এখানে আপনাকে বলা হচ্ছে যে ধরুন আপনার চয়েসকৃত প্রতিষ্ঠানের কোনোটাতেই আপনার চাকরি হলো না, তখন কি আপনি এই তালিকার বাইরে যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক? আপনি যদি এই শর্তে রাজি হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস I agree বাটনে ক্লিক করুন, আর না হলে নো I don't agree বাটনে ক্লিক করুন। যদি শর্তে রাজি হয়ে ইয়েস I agree বাটনে ক্লিক করেন তাহলে ফার্স্ট প্রিফারেন্সের ডানে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে জেনারেল, টেকনিক্যাল নাকি মাদ্রাসা যেটাতে চাকরি পেতে চান সেটা সিলেক্ট করুন। একইভাবে সেকেন্ড ও থার্ড প্রিফারেন্স ও সিলেক্ট করুন, তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। আর এই স্বাক্ষর এবং ছবি NTRCA এর আবেদন করার সময় যেটা দিয়েছিলেন ঠিক সেটাই দিবেন, কোনোভাবেই আলাদা ছবি বা স্বাক্ষর দেওয়া যাবে না। নিচের দিকে ডিক্লারেশন লেখার উপরে ক্লিক করে টিক মার্ক দিন। এবার নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর আপনার এ যাবৎ এন্ট্রিকৃত সকল তথ্যাদি দেখতে পাবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ব্যাকে গিয়ে সেটা ঠিক করে আবারও এখানে চলে আসুন। এবার সর্বশেষ ধাপে সাবমিট বাটনে ক্লিক করুন। ব্যাস, প্রাথমিক ধাপ শেষ হয়ে গেল। এখন ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি এই বাটনে ক্লিক করে অ্যাপ্লিক্যান্ট কপি ও ডাউনলোড পুলিশ ভেরিফিকেশন ফর্ম বাটনে ক্লিক করে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি ডাউনলোড করে নিন।
এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনার টেলিটক সিমের দরকার হবে এবং ব্যালেন্সে এক হাজার টাকার বেশি রাখবেন, এক হাজার দশ টাকা রাখবেন ব্যালেন্সে। এরপর আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখুন ngi space user ID. এই ইউজার আইডিটি আমরা যে অ্যাপ্লিক্যান্ট কপি ডাউনলোড করেছি ওখানেই পেয়ে যাবেন। তো ngi space user ID ঠিক যেভাবে আছে সেভাবেই লিখবেন। লেখার পর পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ এক ছয় দুই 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 এই নাম্বারে। ফিরতি মেসেজে আট সংখ্যার একটা পিন নাম্বার পাবেন। এরপর দ্বিতীয় মেসেজে লিখুন ngi space yes space যে পিন নাম্বারটি পেয়েছেন সেই পিন নাম্বার এবং পাঠিয়ে দিন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। দ্বিতীয় মেসেজটি আমি আবারও বলছি, ngi space yes space pin number, তারপর পাঠিয়ে দিবেন এক ছয় দুই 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 এই নাম্বারে। এরপর একটি কনফার্মেশন মেসেজ পাবেন যেখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবার আপনার মোবাইলের মেসেজে পাওয়া ইউজার নেম ও পাসওয়ার্ড ব্যবহার করে ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড করুন, যেখানে পেইড সিলমোহর থাকবে। এজন্য হোম পেজে চলে আসুন, তারপর উপরের মেনুবার থেকে অ্যাপ্লিক্যান্ট কপি বাটনে ক্লিক করুন, অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন করুন তথ্য দিয়ে। এরপর ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে পেইড কপিটি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।